কোরআন নিয়ে যদি কেউ জালিয়াতি করে, কোরআন নিয়ে যদি কেউ ভণ্ডামি করে, এই কোরআন নিয়ে যদি কেউ প্রতারণা করে, তারপরে কি বলবেন? কিছু বলার আছে? কিছু বলার নাই। এটার বিচার স্বয়ং আল্লাহ করবে। দেখেন কোরআনকে কিভাবে বিকৃত করা হয়, কিভাবে কোরআনকে বিকৃত করা হয় এবং নিজেদের পেট পোড়ার জন্য সেটাকে উপস্থাপন করা হয়। দেখেন কোরআন কি বলে। কোরআন বলতেছে যে কোরআনের বাণী, এই কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, পূর্ব গ্রন্থে যা আছে তার সম অর্থক এবং সমস্ত কিছুর বিশদ বিবরণ। হ্যাঁ, আমি তাই বলি, কারণ আপনার অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, কেল্টিক ধর্ম, সামানিজম ধর্ম, গ্রিক ধর্ম, রোমান ধর্ম, হ্যাঁ, পার্সি ধর্ম, তারপরে গিলগামেশের মহাকাব্য, এই তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআন কিন্তু এক। এর যে মূল যে প্রতিপাদ্য বিষয় সেগুলো কিন্তু মূলত এক। যেহেতু আমি বিভিন্ন ধর্মের ছাত্র, আমি জানি, অতএব thanks a lot for holy Quran. হ্যাঁ, এটা আছে আপনার কোথায় আছে বলতেছি, সেটা আছে সূরা ইউনুসের 111 নম্বর আয়াতে। কিন্তু এটিকে বিকৃত করা হয়। এবার আছে 2 নম্বর আয়াতে, এখানে বলা হয়েছে যে আল্লাহ বলতেছে, কে? স্বয়ং আল্লাহ বলতেছে যে আমি প্রত্যেক রাসূলকেই তার, অর্থাৎ ওই রাসূলের স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি। কেন সেই স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি? যাতে তারা তাদের মাতৃভাষা সহজে তাদের বোঝাইতে পারে, তাই না? এই বিষয়টা এটা আছে, বলা আছে সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে। কত সুন্দর কথা, তাই না? কোরআন কিন্তু ঠিক আছে, নবী মুহাম্মদও ঠিক আছে, কিন্তু পরবর্তী তার ঠিক নাই, সব বিকৃত করে ফেলাইছে। তাদের মতো আলেমরা তাদের মতো ব্যাখ্যা বিশ্লেষণ করতে যায় এই ধর্মটার 12টা বাজে ফেলাইছে। এখন নিজেরাই <laughs> নিজেদের শত্রু পরিণত হয়েছে। এবার আসেন আরেকটা আয়াতে, আল্লাহ বলতেছে আমার পূর্বে, ও সরি তোমার পূর্বে, আল্লাহ বলতেছে যে তোমার পূর্বে আমি অবশ্যই পূর্বের অনেক কওমের কাছে নবী রাসূল পাঠিয়েছিলাম। কার কথা? স্বয়ং আল্লাহর কথা। আল্লাহ বলতেছে যে আমি পৃথিবীতে বহু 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 নবী রাসূল পাঠাইছি, স্বয়ং আল্লাহ বলতেছে। এটা আছে সূরা হিজর আয়াত নম্বর 10। তারপরে আরেকটা আয়াত বলি, সূরা হিজরের 11 নম্বর আয়াত। এখানে বলা হয়েছে তাদের নিকট এমন কোনো রাসূল আসেনি যাকে ওটা ঠাট্টা বিদ্রুপ করতো না। এটা কিন্তু আল্লাহর কথা, স্বয়ং সৃষ্টিকর্তার কথা, স্বয়ং কোরআনের কথা, স্বয়ং নবীর কথা। দেখেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম প্রচার শুরু করলো, নবীর সবচেয়ে প্রিয় অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তে তৈরি মা ফাতেমা, তাকে হত্যা করা হয়েছে। মা ফাতেমা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তে তৈরি আয়েশা, সরি ওই যে ইরা অন্য যে দুইজন মানে কন্যা আবু জেহেলের দুই ছেলের সাথে বিবাহ দিয়েছিল, তাদেরকে তালাক দিয়েছে, একটারে মারিয়ে ফেলেছে।
1 কেজি কত?
একই অবস্থা। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তে তৈরি যে মা ফাতেমা, তাকে হত্যা করা হয়েছে। মা ফাতেমার দুই সন্তান হাসান হোসেনকে হত্যা করা হয়েছে। মা ফাতেমার পেটে একটা বাচ্চা ছিল, তাকে হত্যা করা হয়েছে। আলী আসগার জয়না তাদেরকে হত্যা করা হয়েছে। আলীকে হত্যা করা হয়েছে। আলীর 160 হাজার সৈন্যকে হত্যা করা হয়েছে। 360 জন সাহাবীকে হত্যা করা হয়েছে। নবীর বংশের 32 জনকে হত্যা করা হয়েছে। আয়েশার 1000 সৈন্যকে হত্যা করা হয়েছে। মাইরা নবীর 14 গোষ্ঠীর মাইরা নিশ্চিহ্ন একদম মাটির সাথে মিশিয়ে দিয়েছে। তারপরে 70 বছর ধরে নবীর বিরুদ্ধে গালাগালি, আলীর বিরুদ্ধে গালাগালি ছিল। পরে আব্দুল্লাহ আজিজ বিন সৌদ সেই গালাগালিটা বন্ধ করছে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সম্পত্তি ছিল, জমি ছিল, ফাদাকের জমি, সেটাও কাড়ে নেওয়া হয়েছে। মোটামুটি তাকে একেবারে পথের ফকির বানায় দেওয়া হয়েছে। এখন সেই পোড়া মাটির উপরে একটা ফাউন্ডেশন তৈরি করেছে। যেমন আমাদের বাংলাদেশের কথাই বলি, আমাদের বাংলাদেশের বঙ্গবন্ধুর 14 গোষ্ঠী, মানে তার বঙ্গবন্ধুর ছেলে, বউ, শিশু বাচ্চা রাসেল এবং জামাল কামালের যে বউ, এরা তো অন্য ঘরের মেয়ে, তাদেরকে মাইরা একেবারে নিশ্চিহ্ন করে দিয়েছে। এখন আবার দেখা যায় শতকরা 90% লোক আওয়ামী লীগের লোক। এখন আবার এই যে সমন্বয়কারীরা ক্ষমতায় আছে, এখন আর আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আওয়ামী লীগ সব বিএনপিতে যোগ দিয়েছে, জামাতে যোগ দিয়েছে, এই হলো অবস্থা। বেশিরভাগই বেইমান। দেখবেন যে 98% 95% মানুষ বেইমান, ঘাস, এগুলো সব নরকের কীট। ভালো মানুষ আছে, তবে সংখ্যায় খুব কম। তার মূল কথায় আসি। তো তাদের নিকট এমন কোনো নসর আসেনি, মানে ওই যে পৃথিবীতে বিভিন্ন যে জাতি গোষ্ঠীর কাছে যখন নবী রাসূল আসছে, তখন তাদের কি করছে, ঠাট্টা বিদ্রুপ করছে। এমনকি ইহুদিরা 70 জন নবীকে মেরে ফেলেছে। নবীকেও ওইভাবে আর কি সরাসরি মারে নাই, তবে বিষ প্রয়োগ করা হয়েছিল নবীকে। পরে উনি অসুস্থ হয়ে যায় এবং 4 বছর পরে মারা যায়। মনে আছে খাইবারের যুদ্ধে থেকে ফিরে আসার পরে এক ইহুদি মহিলা ওই যে বকরির মাংস বা ভেড়ার মাংস দিয়ে খাবার দিছিল, সেটা খাইয়ে নবী অসুস্থ হয়ে যায় এবং অনেক কয়েকজন সাহাবী মারাও যায়। পরে অবশ্যই মহিলাকেও মেরে ফেলানো হয় সাথে সাথে। এরকম ঘটনা আর কি হচ্ছেন, খালি মারামারি কাটাকাটি কোনো মানে এই ধর্ম শান্তির কথা বললেও এই ধর্ম নিয়েই তত অশান্তি। আচ্ছা, আর একটা আয়াত বলি, খুবই গুরুত্বপূর্ণ আয়াত তো, এই জন্য বলতেছি। আল্লাহ বলতেছে, কে বলতেছে? আল্লাহ, স্বয়ং আল্লাহ বলতেছে, আমি অবশ্যই, অর্থাৎ মাস্ট বি, অবশ্যই প্রত্যেক জাতির কাছে রাসূল পাঠিয়েছি। আল্লাহ বলতেছে যে আমি প্রত্যেক জাতির কাছে রাসূল পাঠিয়েছি তাদের স্বজাতির ভাষাভাষী করে। তাদের ভাষা হয়তো আমরা বুঝি না, আর আমাদের ভাষা হয়তো সে বোঝে না, আল্লাহ ঠিকই বোঝে। হ্যাঁ, কিন্তু এখানে বলে যে আল্লাহর ভাষা আরবি, ফেরেশতাদের ভাষা আরবি, দোজকের ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি, এভাবে কইরা এই ধর্মটারে 12টা বাজে ফেলাইছে।
যাক, এটা আমার কোনো মাথা ব্যথা নাই। আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, এটা আমার নৈতিক দায়িত্বের অংশ হিসেবে আপনি আমাদেরকে জানালাম। চলুন আমরা এই সমস্ত ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করে মানুষ হই, প্রকৃত মানুষ হওয়ার চেষ্টা করি। কারণ ধার্মিক হওয়া খুব সহজ, ঘরে ঘরে ধার্মিক পাবেন। হ্যাঁ, একজন শিশু জন্ম নিল, কানে কানে মন্ত্র ফু দিল, তার ধার্মিক বানিয়ে ফেললো। হতে পারে সে ইহুদি, খ্রিস্টান, মুসলিম বা অন্য কেউ, কিন্তু মানুষ হওয়াটা এত সহজ কথা না। মানুষ হতে হলে মানবিক গুণাবলী অর্জন করতে হয়, তিল তিল বিন্দু বিন্দু করে মানবিক গুণাবলী, তারপরে মানুষ হতে। মানুষ হওয়াটা এত সহজ কথা না। আর জান্নাত যেহেতু অত্যন্ত মূল্যবান একটা মানে উপহার, এটা পেতে হলে অনেক বড় ত্যাগও করতে হবে। এমনি আপনি চাইলেন এটা জিলাপি না, এই যে মিলাদের জিলাপি না যে আপনি দিয়ে দিলেন, এত সস্তা না, পাই পাই করে হিসেব করা হবে। এটা কোরআনের কথা। আল্লাহ বলতেছে যে আমি কি হিসাব নেব, অবশ্যই হিসাব নেব। আচ্ছা, আরেকটা আয়াত বলি, গুরুত্বপূর্ণ আয়াত। তোমার পূর্বে আমি ওহীসহ মানুষ প্রেরণ করেছিলাম, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিল এবং যত পৃথিবীতে যত মানুষ আসছে সবাই নবী রাসূল, তারা মানুষই ছিল। সে কথা বলা আছে সূরা নাহল আয়াত নাম্বার 43, that's mean 43। আচ্ছা, আরও একটা আয়াত বলি, দেখেন যে শপথ আল্লাহর, শপথ আল্লাহর, আমি তোমার পূর্বে বহু জাতির কাছে রসুল পাঠিয়েছি। একই কথা বারবার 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 আল্লাহ বলছে। তারপরেও হুজুর কয়, না আমি মানব না কোরআনের আয়াত, আমাদের নবী একজনই, সে হলো মুহাম্মদ, তিনি হচ্ছেন সারা বিশ্বের নবী এবং সারা পৃথিবীতে আমরা ইসলাম কায়েম করব, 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 করবই, দরকার হয় জীবন দিয়ে দেবো। মানে এমনভাবে চিৎকার, শুধু মানে এইটুকুই চাপা, এই যে এইটুকু চাপা। উকিলটা দেখেন না কথা বলে, ওদের এই চাপা বেশি খায়। শতকরা 99% মিথ্যে কথা না বললে উকিল হওয়া যায় না। ঠিক এরকম কি শতকরা 90% মিথ্যে কথা না বলতে পারলে বড় আলেম হওয়া যায় না, মানে চাপাবাজ না হলে বড় বক্তা হওয়া যায় না। এ সমস্ত ছেড়ে দেন, ভালো হওয়ার চেষ্টা করেন, হ্যাঁ, মানুষকে শান্তিতে থাকতে দেন। আল্লাহ বলতেছে, দেখেন যে আল্লাহ নিজে বলতেছে যে আমি ইচ্ছে করলে আল্লাহ তোমাদেরকে এক জাতি করতে পারতেন। আল্লাহ যদি ইচ্ছে করতেন তাহলে সব মানুষকে এক জাতি করতে পারতেন, কিন্তু আল্লাহ বলছে যে মানুষ আদিতে একই জাতিভুক্ত ছিল, পরে তারা মতভেদ সৃষ্টি করে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। আমি আল্লাহ আমার পূর্ব ঘোষণা না থাকলে হতো না। তার মানে কি সবই আল্লাহর ইচ্ছে। একটা ধূলিকণাও নড়ে না, একটা ধূলিকণা স্থানচ্যুত হয় না আল্লাহর নির্দেশ ছাড়া, একটা গাছের পাতাও তার নির্দেশ ছাড়া নড়ে। এটা কোরআনের কথা, কিন্তু কই আপনি তো কোরআন মানেন না, আপনি তো গাজরই দেখান, হ্যাঁ, আপনি অমুক জায়গায় আগুন দেবেন, অমুকের ঠ্যাং ভেঙে ফেলবেন, অমুক কল্লা কেটে ফেলবেন, এগুলো আপনার শিখাইছে? এগুলো ধর্ম শিক্ষা দেয়? দেয় না তো। এইটা হ্যাঁ, কিছু আয়াত আছে ওই যে যুদ্ধকালীন সময়ের যে কিছু আয়াত, ওইটা ওখানে আছে যে মুশরিকদের যেখানে পাও সেখানে হত্যা করো। কই আপনি তো হত্যা করেন না। করেন, পারলে হত্যা করেন, যুদ্ধ করেন, যুদ্ধ তো ফরজ করেছে, পারলে যুদ্ধ করেন। যুদ্ধ করতে তো দেন না, ফিলিস্তিনের অবস্থা, সৌদির অবস্থা, ইরানের অবস্থা, ইরাকের অবস্থা, ফিলিস্তিনের অবস্থা, কাশ্মীরের অবস্থা, পঙ্গু হয়ে গেছে মুসলমান, ধ্বংস হয়ে যাচ্ছে, তারপরও বোধ ফিরে আসে না।
দেখেন যে মিরাজের ব্যাপারে আল্লাহ কি বলছে। মিরাজের ব্যাপারে আল্লাহ বলছে যে মিরাজের ঘটনা আছে আপনার সূরা বনি ইসরাইল, সূরা বনি ইসরাইল 1 নম্বর আয়াতে মিরাজের ঘটনা আছে, ঘটনা আছে। এখানে বলা হয়েছে যে পবিত্র ও মহিমাময় তিনি, পবিত্র ও মহিমাময় তিনি, যিনি তার দাসকে তার নিদর্শন দেখানোর জন্য রজনী যোগে ভ্রমণ করিয়াছিলেন মসজিদুল হারাম অর্থাৎ কাবা হইতে মসজিদুল আকসা, যার পরিবেশ তিনি করেছিলেন বরকতময়, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। এখন এখানে মিরাজে তো গেছিলো আপনার ওই যে পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা জরথুস্ট্র, তিনি তো মিরাজে গেছিল। তারপরে হিন্দু ধর্মের পুরোহিত যারা, ধর্মগুরু যারা, তারাও তো বহুবার মিরাজে গেছে, অর্থাৎ আল্লাহর সাথে দেখা করতে গেছে। তারপরে মিশরীয় যে ফারাও রাজা, তাদের সাথেও কিন্তু রা অর্থাৎ সৃষ্টিকর্তা রায়ের সাথে দেখা হয়েছে। গ্রিক ধর্মে, রোমান ধর্ম, সেই দেবতা যারা, স্বর্গের দেবতা, তাদের সাথে, তারপর মানুষের সাথে ঈশ্বরের অর্থাৎ কাওয়াসের সাথে কথা হয়েছে। এইভাবে মিরাজের কথা শত শত ধর্মে আছে। আপনি কোনটাকে আপনি মেনশন করতে চাচ্ছেন এখানে, তাই না? এখানে বলা হয়েছে দাস, এখানে কেন কারো নাম মেনশন করা হয় না যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিরাজে গিয়েছিলেন, হ্যাঁ, সেখান থেকে তো কথা নাই। তারপরে হযরত ইদ্রিস আলাইহিস সালাম মিরাজে গেছিলেন, তাই না? তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আল্লাহর দেখা কথা হয়েছে, তারপরে নূহ আলাইহিস সালামের সাথে আল্লাহর কথা হয়েছে, তাই না? এভাবে বহু, তারপরে ঈসা আলাইহিস সালামের সাথে আল্লাহর কথা হয়েছে। এভাবে তো অসংখ্য মানুষের সাথে আল্লাহর সাথে দেদার হয়েছে, সাক্ষাৎ হয়েছে, মিরাজ হয়েছে। আপনি কোনটারে মেনশন করতে চান? আমাদের এই জাতিটা পঙ্গু হয়ে যাচ্ছে, এদেরকে হ্যাঁ সীমাবদ্ধ জ্ঞানের মধ্যে রাখা হচ্ছে, অথচ বিজ্ঞান চর্চা করলে আমরাও হতে পারতাম উন্নত সভ্য জাতি, কিন্তু সেটা করা হচ্ছে না। এটা অত্যন্ত পরিতাপের বিষয়। আর এ কারণে কিন্তু এই আলেমরা বড় রকমের ধরা খেয়ে যাবে। আমার মনে হয় যে আলেমদের অধিকাংশ এই জাহান্নাম যাবে এই ধোঁকাবাজির কারণে, কোনো সন্দেহ নাই। এর কথা করা বললাম জানেন, এই কথা বললাম এই জন্য যে আমি ও কিন্তু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র। আমি পৃথিবীর আমেরিকার অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, আফ্রিকার রাস্তাফারাজিয়াম ধর্ম, তারপরে ফান ধর্ম, জুলু ধর্ম, লুলু ধর্ম, তারপরে আপনার এই ইসে রোমান ধর্ম, তারপরে আপনার রাশিয়ার কেল্টিক ধর্ম, সামানিজম ধর্ম, তারপরে আপনার মিত্রাই ধর্ম, এরপরে চীনের তাও ধর্ম, সিন্তো ধর্ম, বাহাই ধর্ম, কনফুসিয়াস ধর্ম, টেংরি ধর্ম, তারপরে আপনার ইসের ওই যে বহু ধর্ম আছে, এত তাও মুখস্থ নাই। তারপরে আপনার মধ্যপ্রাচ্যের যে এইগুলো আপনার ব্যাবিলনীয় ধর্ম, মিশরীয় ধর্ম, সুমেরীয় ধর্ম, হ্যাঁ, তারপরে ইসে আপনার লুসাই ধর্ম, হ্যাঁ, তারপরে আপনার গিলগামেশের মহাকাব্য, সে শুরু করে শত শত ধর্ম। আর ইহুদি, খ্রিস্টান, ইসলাম, বৌদ্ধ এগুলো তো পড়ছি। পৃথিবীতে বর্তমানে যে রাজত্ব করতেছে পাঁচটা ধর্ম, একটা আছে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, সনাতন ধর্ম, আর আছে বৌদ্ধ ধর্ম, পাঁচটা ধর্ম। এগুলো আমি আয়ত্ত করছি। হ্যাঁ, তো আমি জগতের বিভিন্ন ধর্ম ছাত্র, হিসেবে বলতে চাচ্ছি যে পৃথিবীর প্রত্যেকটা ধর্মই সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায়ের আদর্শের কথা বলে। কোনো ধর্মই বলে না যে চুরি করো, কিন্তু আমরা মুসলমানরা জুতো চুরি করি, তবে সবাই না, মাইন্ড করে না, ঠিক আছে? এরকম অনেক কথা আছে কোরআনে, অনেক কথা আছে যেটা আলেমরা এটা নিয়ে উল্টোপাল্টা কথাবার্তা বলে। যেমন আমি একটা কথা বলি, যেমন কোরআনে বলা হয়েছে যে আমি তো কেবল একজন মানুষ। নবী মুহাম্মদ বলতেছে আমি তো কেবল একজন মতো মানুষ, একজন রাসূল। এটা আছে বনি ইসরায়েলের 93 নম্বর আয়াতে। নিজে আল্লাহ বলতেছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে মানুষ, এবং পৃথিবীতে যত নবী রাসূল আছে তারাও মানুষ। হ্যাঁ, এবং নবী মুহাম্মদ নিজেই বলতেছে যে আনা বাশারুম মিসলু, আমিও মানুষ। কিন্তু হুজুর বলে না, উনি হচ্ছে স্বয়ং আল্লাহ, নবী মুহাম্মদ হচ্ছে আল্লাহ। কেউ কেউ বলে, সবাই না, স্বয়ং উনি আমাদের আল্লাহ। আবার শিয়ারা বলে যে, অর্থাৎ ওই যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ আছে না, তারা বলে আলী হচ্ছে আল্লাহ, আলী হচ্ছে স্বয়ং আল্লাহ, আলী উন বা আলী আল্লাহ। কি একটা উদ্ভট ব্যাপার না? তো এইভাবে যদি আমরা বাড়াবাড়ি করি, তো শ্রীকৃষ্ণ আল্লাহ, রামও আল্লাহ, তাই না? তাহলে আল্লাহ আল্লাহ ভরে যায় তো দেশ, তাই না? ব্যাপারটা এরকম না? আবার সহিহ আল মুসলিম শরীফের 6969 নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ নাকি মানুষের মতো। তাহলে আল্লাহ পাক তো পৃথিবীতে লক্ষ লক্ষ মাখলুকাত সৃষ্টি করছেন, তাই না? তাহলে আল্লাহর মতো হলে আর অন্যরা কার মতো, তাই না? একটা প্রশ্ন থেকে যায় না? এটা কি যাক, তো আমি যেটা অনুরোধ করব, তো please let's go from today, we shall never call for the religion. আর একটা খুবই গুরুত্বপূর্ণ আয়াত আছে, এটা বলে শেষ করে দেবো আজকের ভিডিও। এখানে বলা হয়েছে যে আল্লাহ বলতেছে যে প্রত্যেক জাতির জন্য নির্ধারণ করে দিয়েছি নিয়ম কানুন। প্রত্যেকটা জাতির যেমন আলাদা আলাদা ভাষা আছে, আলাদা আলাদা নবী রাসূল আছে, আলাদা আলাদা নিয়ম পদ্ধতি তারা পালন করে। শুধুমাত্র মিশরে প্রায় 12-14টার মতো ধর্ম ছিল, শুধু মিশরীয় উপমহাদেশে আর কি। তো সবাই একজন সৃষ্টিকর্তাকেই মানত। কেউ বলে রা, কেউ বলে আমন রা, কেউ বলে আপনার আটুম, কেউ বলে আপনার এটা কি জানি ওসাইরিস, কেউ বলে হ্যাঁ সে যে যে নামেই ডাকুক, হ্যাঁ। তো সৃষ্টিকর্তা কিন্তু একজনই, সে হচ্ছে অদৃশ্যের যে দেবতা, তিনি হচ্ছে রা। রা মানে অদৃশ্য নিরাকার সৃষ্টিকর্তা। এই অদৃশ্য সৃষ্টিকর্তার আবার চারজন নিরাকার সৃষ্টিকর্তা এই আছে, ফেরেশতা আছে, যেমন হু, সেহা, সেহেম, হেহ। এটা হচ্ছে মিশরীয় ধর্মে, মিশরীয় ধর্মে চারজন অদৃশ্য দেবতা আছে। আবার কোরআন শরীফে পাওয়া যায় চারজন প্রাচীন দেবতা, সেটা হচ্ছে লাত, মান্না, উজ্জা, হবল। তাহলে মিশরীয় চারজন, প্রাচীনতম ধর্ম চারজন। আবার আমাদের ইসলাম ধর্ম চারজন, আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, চারজন। গ্রিক ধর্মের চারজন, তবে ওদের নামগুলো কঠিন, ইংলিশে তো আমার তো মুখস্থ নাই। আবার সনাতন বা হিন্দু ধর্ম চারজন দেবতা, প্রধান দেবতা আছে, ব্রহ্মা, বিষ্ণু, শিব, মহেশ্বর। ব্রহ্মা কিন্তু ভগবান না বা ঈশ্বরও না। ব্রহ্মা, বিষ্ণু, শিব, মহেশ্বর চারজন প্রধান দেবতা। তার মানে কি, এই চারজন প্রধান দেবতার কথা পৃথিবীর বহু বহু ধর্ম আছে। এটা নিয়ে আমি অন্যদিন আলোচনা করবো, ভিডিও আমার সাথে থাকবেন আর কি, তো লম্বা হয়ে যাচ্ছে। তো আমি যেটা বলতেছিলাম যে আল্লাহ বলতেছে, দেখেন স্বয়ং আল্লাহ, আল্লাহ যা বলতেছে হুজুর কয় না আল্লাহর কথা মানি না, <laughs> তাই না? এদের সাথে নির্বোধ, এদের সাথে বোকা আর কে হতে পারে? আল্লাহ বলতেছে প্রত্যেক জাতির জন্য নির্ধারণ করে দিয়েছি নিয়ম কানুন যা ওরা পালন করে, তাই ওরা যেন তোমার সঙ্গে এত নিয়ে বিতর্ক না করে। সূরা হজ আয়াত নম্বর 67, that's mean 67। বোঝা গেছে? তো বন্ধুরা অনেক কথা, আমার সাথে থাকবেন, ভালো লাগবে। আমি আমার জীবন উৎসর্গ করে দিছি মানুষের কল্যাণের জন্য। আমি মাঝে মাঝে যে কথাটা বলি যে পৃথিবীতে আসবে শান্তি কবে, যেদিন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এক জামাত হবে, শান্তি আসবে। তো এটা তো আমার স্লোগান। তো আর একটু গানের একটা কলি দিয়ে শেষ করে দেব। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান, কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। আমি বলি সবাই মানুষ, আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। ঠিক না? আমরা জগৎ জুড়িয়ে একই মানুষের মানুষ, কিন্তু এই মানুষ কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ ইহুদি, কেউ নাসারা, কেউ পার্সি, কেউ জেসুইট ইত্যাদি ইত্যাদি, কেউ রুশ, কেউ বেনারসি ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে? অথচ মানুষ আমরা একই। ভেদাভেদে বাইবেল কোরআন, ভেদাভেদে বাইবেল কোরআন, একই বিধাতার দান, একই নিয়মে করি জীবন বিধান। দেখেন এই যে যখন বাইবেল কোরআন চলে আসলো তখনই বিভেদ সৃষ্টি হলো। তবে যারা জ্ঞানী তারা তো বিভেদ সৃষ্টি করে না, আমি জানি, ঠিক আছে? তাদের জন্য দোয়া রইল, আপনাদের সর্বাঙ্গীন কল্যাণ হোক, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।